রাজ্যে WB health থেকে কর্মবন্ধু পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Government of West Bengal, Mahesh Bhattacharya Homeopathic Medical College and Hospital, BN Chakraborty Sarani, এখানে কিন্তু মেনশন করা আছে, হাওড়া ডমুর জালা থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। 19/9/2024 তারিখে এই নোটিশ প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই যে বিষয়টি এখানে মেনশন করা হয়েছে, আপনাদের বলা হয়েছে Joint Secretary AYUSH, Government of West Bengal, a walk in interview will be held 23/9/2024 তারিখ দুপুর 1টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে 23 তারিখে। পোস্ট 1, একটা পোস্টের ভ্যাকান্সি আছে পার্ট টাইম কর্মবন্ধু পোস্টে, যার স্যালারি আছে পার মান্থ 3000 টাকা। কর্মবন্ধু পোস্টে যারা আবেদন করতে চান তারা এখানে আবেদন করতে পারেন। 23 তারিখে ইন্টারভিউ এখানে আপনাদের নেওয়া হবে। এবার বলা আছে the candidate request to appear interview of the office chamber Principal Administrative, Mahesh Bhattacharya Homeopathic Medical College and হসপিটালে আপনাদের কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউটি হবে, যেটার অ্যাড্রেস এখানে পুরোটা কিন্তু মেনশন করা আছে। এবার বলা আছে along with application plain paper furnished following information: name, father's name, age, sex, permanent and present address, education qualification, experience, mobile number and email ID. এই সমস্ত জিনিস আপনাদের দিয়ে একটা বায়োডাটা বা সিভি একটা তৈরি করবেন। সেই সিভিটা ডকুমেন্টস হিসাবে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন নিয়ে যেতে হবে। সঙ্গে কোয়ালিফিকেশানের যেগুলো ডকুমেন্টস আছে সেগুলো আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। এই recruitment rule Government of West Bengal, এখানে এজ লিমিট বলা আছে 18 থেকে 40 বছরের মধ্যে হলেই আবেদন করতে পারবেন। এসটি এসসিরা এখানে 5 বছর বয়সের ছাড় পাবেন, আর ওবিসিরা এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান 8 পাস যোগ্যতা মিনিমাম আপনাদের কিন্তু থাকতে হবে। যারা মাধ্যমিক পাস করেছেন তারা মাধ্যমিক পাস দেবেন। এবার নিচের দিকে চলে আসবো, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস প্লাস আপনাদের জেরক্স সেলফ অ্যাটাস্টেড একটা সেট কপি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। সেদিন কোনো রকম টিএ বা ডিএ কিন্তু এখানে দেওয়া হবে না। সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান তারা অবশ্যই সিভি তৈরি করে ডকুমেন্টস সহকারে 23 তারিখে আপনারা পৌঁছে যাবেন এই হাওড়া জেলার এই হসপিটালে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।